হ্যালো সবাইকে, সুস্মিতা নতুন চ্যানেলে আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে একটা স্পেশাল দিন আমার কাছে। তো আজকেই যাচ্ছি আমরা মন্দিরে পুজো দিতে, সেটা হচ্ছে বাবার মন্দিরে, ভোলানাথের মন্দিরে। তো জায়গাটা হচ্ছে চন্দনেশ্বর। তো বাড়ির থেকে ওই দেড় ঘন্টা একটু সামথিং একটু বেশি হবে। তো এই যে আমরা সবাই মিলে যাচ্ছি, আমি, পিসি, দুই বোন, ভাই, কাকিমা, কাকু, কাকিমার মা, সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। তো এখানে কাকুর টোটোতেই করে যাচ্ছি আমরা সবাই। তো ভীষণই এক্সাইটেড হয়ে আছি, কেননা অনেক বছর পরে আজকে যাচ্ছি। তো এই দিনটা সত্যি বলতে হয়তো মাঝে সাঝে মনে হতো যে পুজো দিতে যাব বা হঠাৎ করে হয়তো ইচ্ছে হয়েছে, কিন্তু কোনো দিনও যে কোনো কোনো কিছুতেই ব্যাঘাত ঘটে, কোনো কিছু হয়ে ওঠে না। কিন্তু ফাইনালি আজকের দিনটা যেতে পারছি আমি। তো কেন যাচ্ছি, মেন কথা হচ্ছে এই যে পুচকুটাকে দেখলে, ওর হচ্ছে আজকে চুল দেওয়া, মানে চুল নামাবে, তো ন্যাড়া হতে যাচ্ছে ও। তো সবাই মিলেই যাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ যে আমি বিশ্ব বাংলা গেট পেরিয়ে মোটামুটি দীঘায় ঢুকে গেছি। তো এইখান থেকে সোজা আমরা চন্দনেশ্বরে পৌঁছাবো। তো মানে সত্যি অনেক অনেক মানে অনেক দিন পরে এসছি তো, তাই একটু আলাদাই শান্তি, খুব ভালো লাগছে। তো মনে হচ্ছে অনেক অনেক ভক্তি ভরে বাবার কাছে প্রার্থনা করি যে বাবা সবাইকে ভালো রেখো, সবার সব ইচ্ছা পূরণ করো, ঠিক আছে। মানে একটু আলাদাই অনুভূতি থাকে, ওই মুহূর্তে হচ্ছিলো আলাদাই অনুভূতি। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমরা ওই ডাবটা অবশ্য বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, তো সব কিছু নিয়ে চলে এসেছি। মেন যে কাজের জন্য এসেছি সেটা হচ্ছে ভাইয়ের <clears throat> ভাই চুল দিবে। এখানে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে একটা পুকুর। তো এটা মানে হালকা জাস্ট জল নিয়ে মানে ছেটানোর পরে ওখানে চুল নামাতে যাবে। তো ওখান থেকে বেরিয়ে এসেছি। এখান থেকে বেরিয়ে এসে সামনে যে পুকুরটা আছে ওখানে চান করাতে হবে, দিলেই তারপরে পুজো করলেও শুদ্ধ হবে। তো দেখতেই পাচ্ছ আমরা এখানে চলে এসেছি, পুকুরের সামনেই আছি। তো ভাইয়ের চান টান হয়ে গেছে, ওকে এখন নতুন ড্রেস পরাচ্ছে। আমরা তারপরে আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি। তো আগে একটু অন্যরকম ছিল, কেননা আগে ডাবটা বাইরে কাটা হতো, কিন্তু এখন দেখছি যে মানে ভেতরেই সব কিছু পুরোহিত মশাইকে বললে পুরোহিত মশাই কেটে দিচ্ছেন। তারপরে আর সবাই মোটামুটি যে যার মতন করে পুজো দিচ্ছে পাশে রাউন্ড করে। তো আমরা এখানে মন্দিরের ভেতরে চলে এসেছি। তো সত্যি মন্দিরের ভেতরে এসে অনেক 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 মন থেকে অনেক প্রার্থনা করেছিলাম বাবাকে। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এসে কিন্তু ওখানে না আমার আর একটা ইচ্ছে ছিল যে আমি বাবার মাথায় নিজে জল ঢালবো, কিন্তু পুরোহিতরা ওখানে করতে দিলেন না। ওনারা বললেন যে কোনো মানে নিজের থেকে জল ঢালা যাবে না। তো ওখান থেকে বেরিয়ে এসে এই যে দেখতে পাচ্ছ ষাঁড়, তো একে দেখেই ভীষণ ভয় লাগছিলো। অনেকে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, অনেকে অনেক কিছু খেতে দিচ্ছে, বাট আমার ভীষণ ভয় লাগছিলো। তাই ওখান থেকে এসে এখানে আর একটা মন্দির আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা মন্দির আছে। এইখানে প্রণাম করে ওখান থেকে বেরিয়ে এসে অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপরে হোটেলে ঢুকেছি একটু খাওয়া দাওয়া করার জন্য, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আর ওই দিন এতটাই গরম ছিল, বীভৎস গরম ছিল। তো ওই সময় এখন মানে এই দিন এটা এই ভিডিওটা হচ্ছে অনেক আগের ভিডিও, আজকে শ্যুট আজকে তোমাদেরকে আপলোড করছি। তো এই এই যে দেখতে পাচ্ছ সবাই খেতে বসে পড়েছে, আমি এপাশে দুই বোন পিসি, তো ওদেরকে বলছিলাম একটু হাই করতে, হাই করে দিল। তো এবার সবার খাওয়া মোটামুটি চলে এসছে, আমারও চলে এসছে। মানে ওখানে এত এত এতটাই আমার বিশেষ করে খিদে পাচ্ছিলো, মানে খাবারে না টেস্ট বুঝতে পারিনি, মোটামুটি খেয়েই গেছি খেয়ে গেছি। এখানে ছিল ভাত, ডাল, সয়াবিন আলুর তরকারি, আলু ভাজা, একটা ওই লটপটি টাইপের ছিল, আর চাটনি ছিল, আর পটলের কী বলে ওটা, দোলমা না কি জানি না। তো এতটাই খিদে পাচ্ছিলো, খিদের জ্বালায় মোটামুটি খেয়ে নিয়েছি। তো বোনকে বলছিলাম যে একটু ধরে, এখানে ক্যামেরা মানে বিশেষ করে উল্টো দিকে বসছি তো, তাই লাইটে একটু সমস্যা বোঝা যাচ্ছে না। তো ওখান থেকে বেরিয়ে এসে বাইরে জাস্ট একটু ছবি তুলছিলাম, দিয়ে বাইরেরটা দেখছিলাম একটু ভালোভাবে। তো আবার কবে আসা হবে জানি না এই বাবার মন্দিরে। তো ফাইনালি শেষমেশ বাবাকে প্রণাম জানিয়ে ওখান থেকে বেরিয়ে এসেছি। ওখান থেকে বেরিয়ে এসে টোটোতে বসে পড়েছি। এখানে ভাই ভীষণই খুশি, চুল দিয়েছে, মানে ও ওর কোনো ইয়ে নেই যে আমি চুল দিয়েছি বা আমার ন্যাড়া হয়েছে, কোনো কান্নাকাটি কিচ্ছুই না। তো জাস্ট চুপচাপ গান হচ্ছে, নেচে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ওখান থেকে বেরিয়ে এসে মানে সত্যি বলছি ভালো লাগছিল না। দিয়ে সবাই বললো যে চলো একটু ঘুরতে যাই, যেহেতু অনেক দিন পরে বাইরে বেরিয়েছে সবাই মিলে। এখানে ফাটিয়ে ডান্স করছে ওরা, যেহেতু গান চলছে।
তো এখানে আমি এখানকার পরিবেশের ভিউ দেখাচ্ছি, মনে হচ্ছে যেন একটা শহরে ঢুকে পড়েছি, ঠিক আছে। তো শহরের মধ্যেই যেন আছি এটা মনে হচ্ছে। এখানে তোমাদেরকে একটা মানে ছবি দেখাচ্ছি। তো এই যে মন্দিরটা তোমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছ, দেখো হোয়াইট কালারের একটা মন্দির, এই যে এটা হচ্ছে মানে দীঘায় দ্বিতীয় পুরী। তো মানে উড়িষ্যায় হচ্ছে প্রথম আর এটা হচ্ছে দ্বিতীয়। তোমরা কারা কারা উড়িষ্যায় পুজো দিতে গিয়েছো, উড়িষ্যায় মানে কারা কারা জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহাপ্রভুর দর্শন করে এসছো, আমাকে প্লিজ একটু জানাবে। আমি এখনও পর্যন্ত যাইনি। তো কারোর যদি ডিস্টেন্স যদি অনেকটা দূর হয়ে থাকে তাহলে তোমরা এইখানে এসে দীঘায় দ্বিতীয় পুরী, তো এই দ্বিতীয় পুরীতে এসেও পুজো দিতে পারো। তো তোমরা আরও একটা কথা, তোমরা কারা কারা দীঘায় এসছো আমাকে প্লিজ একটু কমেন্টে জানাবে। তো ওখান থেকে এসে সত্যি ভালো লাগছে, মনে হচ্ছে যেন পুরীতে এসেছি, পুরীর মন্দিরে দেখছি, মানে মন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে দর্শন করার জন্য মনটা ছটফট করছে। ওখান থেকে বেরিয়ে এসেছি, আসার পরে এখানে দীঘা রুট, দীঘা ঢুকে পড়েছি আমরা। মানে এটা ওল্ড দীঘা কি নিউ দীঘা বলতে পারছি না, বুঝতে পারছি না, যেহেতু বাইরের থেকে। তো তো এটা হচ্ছে বিশ্ব বাংলারে, এখানেও সমুদ্র আছে, এখানেও অনেক কিছু বিক্রি হয়। তো ও মানে এখানে নামা হয়নি আমরা, আমাদের মূল কারণ হচ্ছে শঙ্করপুরে যাব। তো এখানে মাঝ রাস্তায় একটা ঘোড়াকে দেখতে পেলাম, ওই যে দেখতে পাচ্ছ বিশ্ব বাংলার গেট, মেন গেট। তো ওই দিক থেকে আমরা গেছিলাম, ওখান থেকে হয়ে উল্টো রাস্তায় আমরা যাচ্ছি। তো এখান থেকে আমরা আরও একটা মন্দিরে যাচ্ছি, সেটা হচ্ছে নয়কালী মন্দির, সেটাও মায়ের মন্দিরে। তো এখানে না মানে একটা গল্প আছে, ছোটোবেলা থেকে যখন আমি শুনেছি নয়কালী মন্দিরে সবাই বলতো যে জলের উপরে ঠাকুরের এ আছে, জলের উপরে মন্দির, ঠিক আছে, যে মা পুরোটা মানে আমি ভাবতাম যে হয়তো মাঝ মাঝখান দিয়ে রাস্তা, পুরোটাই নদী, হয়তো নদীর মাঝখানে বা সমুদ্রের মাঝখানে, এরকম আমি এক কিছু একটা ভেবেছিলাম, বা পুকুরের মাঝখানে এরকম কিছু একটা ভেবেছিলাম যে চারিদিকে জল মানে এরকম কিছু একটা হবে। তো আজকেই যখন গিয়ে যখন দেখি চারিদিকে জল ঠিকই, কিন্তু ওর মানে ওই মন্দিরটা যতটা জায়গা জুড়ে আছে ততটা জায়গায় পুরো মানে তারই ঘর, রান্নাঘর, ঠিক আছে, আরও অনেক কিছু আছে। তো ওখান থেকে এখানেও তোমাদেরকে দেখালাম, ওটা হচ্ছে দীঘার মোহনা। ওখানেও অনেক মানে কাঁকড়া আরও পাওয়া যায়, অনেক কিছু। তো এখানে এসে মায়ের মন্দিরে জাস্ট এমনি প্রণাম করে নিলাম, কেননা খাওয়া দাওয়া করে এসেছি, এমনি একট পুজো মানে এমনি পুজো দিতে পারবো না।
তো এই মন্দিরের সাইডে না একটা পার্ক আছে, যেটা বাচ্চাদের জন্য ভালো, বড়রাও একটু ঘুরতে পারবে। তো এটা দিনের বেলা এরকম লাগছে, রাত্রেবেলা হলে যখন লাইট জ্বলবে আরও সুন্দর লাগবে। তোমরা যদি কেউ যদি দীঘা আসো একবার এই মায়ের মন্দিরে আসবে, এসে একবার ঘুরে যাবে যে জায়গাটা এত সুন্দর। তো ওখান থেকে এসে সবাই একটু মানে দোলনা দুলছিলাম, গরিলা আমাদেরকে ধরে আছে। তো এখান থেকে মানে একটু ঘোরাফেরা করে তারপরে আমাদের এই এখান থেকে যেতে হবে শঙ্করপুরে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মন্দিরের পেছন সাইডটা উল্টো দিকে। এই জিনিসটা কি বুঝতে পারছি না, এটা হয়তো কেউ থাকতে চাইছে বা কিছু জানি না।
মাছের গন্ধ পাই।
তো এখানে ভাই আমাদেরকে ভয় দেখাচ্ছে। তারপরে আমরা এই যে শঙ্করপুরে চলে এসেছি। শঙ্করপুরে এসে মানে সত্যি অনেক ভালো লাগছে, কিন্তু একটা জিনিস ভয়ও লাগছে যে এই যে জল, জল জিনিসটা সত্যি বলতে আমার ভীষণই ভয় লাগে। এই যে দেখো এত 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 উঁচু, আমি আগে ভাবতাম যে এই জলটা না মনে হয় মানে পুরো উঁচু লেভেলে আছে, ঠিক আছে, মানে জলটা নেমে এসছে, মানে উঁচু হয়ে জলটা আসছে আর কি, কিন্তু জানতাম না যে এরকম পুরো সোজা লেভেলে। তো ওখান থেকে এসে কাকিমার বাপের বাড়িতে এসেছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। টাটা।